প্রিয় পেখম, কেমন আছো আর জিজ্ঞেস করছি না, কারণ তোমার বলা ভালো নেই থেকে ভালো আছে এর পার্থক্য আজ 3 মাস পূর্ণ হলো। আমার কথা না হয় থাক। জানো পেখম, আমি খুব একটা বেশি অবাক হইনি এই বদলে যাওয়া তোমাকে দেখে। তুমি নিজেও হয়তো বুঝতে পারবে যে মানুষটা তোমাকে এতদিন নিঃস্বার্থভাবে ভালোবেসে গেছে, সে মানুষটা কেমন চুপ হয়ে গেছে, ধীর স্থির, কি অদ্ভুত রকমের শান্ত এখন। তোমাকে ছোটখাটো বিষয়ে বকাবকি করে না, বোকা বোকা শব্দে তোমাকে রাগায় না। আসল কথা, তোমার প্রতি আর অধিকার ফলায় না এখন পেখম। পেখম, এই সমাজ, এই ঘুণ ধরা সভ্যতা, তাদের ঘরের মতো এই সম্পর্ক টিকিয়ে রাখার কোনো জেদ নেই। সত্যি শেষ বলে আর কিছু নেই। সবকিছু দেখে শুনে তোমার শুভাকাঙ্ক্ষী হিসেবে সহ্য করার পর যেটুকু পড়ে থাকে সেটা হলো মনের মধ্যে একটা চাপা কষ্ট, জমাট বাঁধা একটা অভিমান, গুমড়ে কেঁদে ওঠা মেঘমালা, নিজেকে অমানুষ, ছোট লোক, আদ্যপান্ত বোকা গোছের কিছু একটা কীট মনে হয় এখন। ভুল তো আমি করেছিলাম, ভুল নিশ্চয়ই করেছিলাম। নিত্য নতুন রং বেরঙের স্বপ্ন, স্বপ্ন মাখা পুঁথি দিয়ে মালা গাঁথতে গাঁথতে এটাই ভুলে গিয়েছিলাম যে যার তার সাথে মেলে না, যে যা তার সাথেই মেলে। একতরফা ভালোবাসতে বাসতে পাহাড় সমান বিশ্বাস করে ভালোবেসে অন্ধ হয়ে খেয়ালই করিনি তোমার মুঠো ভরে ব্যস্ততার অকারণ চিন্তা, অকারণ ব্যস্ততা। হোয়াটসঅ্যাপে অনলাইন, অথচ আমার মেসেজের রিপ্লাই নেই। জরুরি কাজে হঠাৎ করে বেরিয়ে যাওয়ার ছোট ভেবে উঠতেই পারেনি আমাকে চোখের সামনে দেখলে তোমার বিরক্তি, ভর্ৎসনার পিছনে নতুন মানুষের খুনসুটি, আমার আড়ালে কত খুশি থাকতে তুমি, তাই না পেখম? দেখো, সম্পর্ক তো সম্পদ, কিন্তু সেটা তো একতরফা জেদের বসে টিকিয়ে রাখা যায় না। তাই তো এই মুক্তির খোঁজ, তাই না? আজ তুমি একেবারে মুক্ত। তোমার ছোট ছোট ইচ্ছে, আবেগ দিয়ে, নিজের সচেতনতা জলাঞ্জলি দিয়ে জীবনকে গুছিয়ে রাখবো ভাবছি, তোমার বলা মিথ্যেগুলো সত্যির মোড়কে আগলে ঘর বাঁধছি। এমন সময় কে যেন বলে গেল, তোর মতো কেউ মিথ্যে ভালোবাসে। তোমার মনে আছে যখন তুমি যেবার অফিসের কাজের ছুতোয় মন্দারমণি গেলে, তোমার পাশের সিটে তোমার কলিগ পারিজাত তোমাকে বাসে তুলে দিতে গিয়ে আলাপ হলো তার সাথে। পারিজাত আমাকে সিগারেট অফার করলো। জানো বেগম, আমি এমন বোকা যে তখনও বুঝতে পারিনি হোটেলের নীল আলোয় তোমাদের নতুন সংসার বাঁধার স্বপ্ন আঁকা হবে, আর ওই সিগারেটের ধোঁয়া, অ্যাস্ট্রেতে পড়ে থাকা ছাইগুলো আমাকে দেখে হাসবে, আর আমার ভালোবাসা ওই সিগারেটের মতোই পুড়ে খাক হবে। যাই হোক, আর বেশি কিছু লিখবো না। জানি নাই চিঠিটা পড়ার মতো সময়, ইচ্ছে বা ধৈর্য তোমার থাকবে কিনা। যাই হোক, শুভ জন্মদিন। জানো, তোমার নিজের হাতে লাগানো গোলাপ গাছগুলো অনেক ফুল ফুটেছে, কিন্তু গাছের ডালে পাতায় কেমন একটা ঘুণ ধরার মতো রোগ হয়েছে। সে বাগান থেকে তোলা একরাশ গোলাপের শুভেচ্ছা। একটা গানের লাইন খুব মনে পড়ছে বেগম, জানো? হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে, সেদিনও তুই অন্ধকার আমি আকাশে, তারার মতো জ্বলবো না হলে জোনাকি, তবু রে তোর মতো হাই দেব না ফাঁকি।